নানুর হাতের পটল ভাজি করব আজকে। আর নানু তো মারা গেছে সেই অনেক বছর হয়। তো আমার কাছে এই পটল ভাজিটা খেতে অনেক ভালো লাগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা তো বেশ ভালো আছি। আর আমি পটলগুলোকে খুব ভালোভাবে কুড়াইয়া নিছি ছুরির সাহায্যে, আপনারা চাইলে বটি দিয়েও করে নিতে পারেন। তারপরে একটু লবণ দিয়ে পটলটা একটু তেলের মধ্যে প্রথমে ভেজে নিয়েছি। তারপরে এক কাপ পরিমাণ পেঁয়াজ, পেঁয়াজের পরিমাণটা বাড়াই দিতে হয়, আর কাঁচামরিচ কুচি, সামান্য হলুদ। আমি এগুলো দিয়ে খুব ভালোভাবে পটলটাকে নেড়েচেড়ে ভেজে নেব। আর এই পটলগুলো যত ভালো ভাজা ভাজা হয় অত খেতে টেস্ট হয়। আমার কাছে এই পটল ভাজাটা খেতে অনেক মজা লাগে। তো আমি দুইভাবেই পটল করি, এইভাবেও করি, আবার একটা আছে ছুলে তারপরে করি। আমার কাছে এটা খেতে বেশি ভালো লাগে। তো আপনাদের কার কাছে কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর এই পটল ভাজিটা যদি আপনারা বাসায় করে খান তাহলে এটার প্রেমে পড়ে যাবেন, এতটাই মজার হয়। তো আপনাদের সাথে কথা বলতে বলতে এই তো আমার পটল ভাজিটা প্রায় অর্ধেকের মতো হয়ে আসছে। আর এরকম বারবার নেড়ে চেড়ে পটলটাকে ভেজে নিতে হবে। আর পটল ভাজাটা যত ভালো হবে আর খেতে কিন্তু অনেক বেশি মজার হবে। আর আমার কাছে মনে হয় যে একটু হালকা নরম নরম থাকলে পটলটা খেতে বেশি ভালো লাগে। তো আমি ওইভাবেই আজকে করে নেব। আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন খেতে কতটা মজার হয়। এই তো তৈরি হয়ে গেল আমার পটল ভাজা। আপনারা অবশ্যই বাসায় তৈরি করে খাবেন। বাসায় তৈরি করে খেয়ে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কাছেও কি আমার মত আমার কাছে যেমন ভালো লাগে অমনই মজা লাগে কিনা। আর দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। Thank you for watching.